হ্যালো হ্যালো সবাইকে, আমরা এখন একটা জায়গায় বন্দি হয়ে পড়ে আছি। একটা জায়গায় বলতে এই জায়গাটা খুব সম্ভবত কেশপুরের কাছাকাছি এলাকা। তো আমাদের সঙ্গে একটা খুবই খারাপ জিনিস ঘটে গেছে, সেটা হলো আমরা যে মারুতি ভাড়া করে আসছিলাম ট্রেন থেকে নেমে, ওর চাকাটা লিক হয়ে গিয়েছিল। ঠিক আছে, চেঞ্জ করা হলো, কিন্তু আবার 2 মিনিট আসার পরে আবার সেই একই ঘটনা। তো কি আর করা যাবে, ড্রাইভার তো সে চাকা নিয়ে ঠিক করতে গিয়েছে ওই সেই দূরের দিকে একটা কোথায়। আমরা আপাতত তিনজন, আমি, সোনাই আর আমার বর, এই গাড়ির মধ্যে বন্দি হয়ে পড়ে আছি রাস্তার মাঝে, দুই সাইডে মাঠ, মাঝে রাস্তায় বসে আছি। আর প্রচুর গরম লাগছে, মানে এমন জায়গায় ফেঁসে গেছি কিছু বলার নেই। তারপরে ট্রেন তো লেট, 11:30টায় নেমেছি ট্রেন থেকে। প্রথম থেকেই এবারে বাড়ি আসায় মানে প্রচুর ঝামেলা, প্রচুর ঝামেলা, ঠিকভাবে কোনো কাজই হচ্ছে না এইবারে, কি বলবো, খুবই এবার বিরক্তি লাগছে। কাল প্ল্যাটফর্মে 5 ঘন্টা বসেছিলাম, তারপর যদি বা ট্রেন আসলো, ট্রেনটা ঠিকই ছিল, তারপরেই তো আবার যে মারুতি ভাড়া করলাম তাতেও আবার এই অবস্থা। এবার বাড়ি কখন যাব? এখনও এখান থেকে বাড়ির রাস্তা প্রায় এই মারুতিতেই লাগবে হয়তো আধ ঘন্টারই মতো। তো যাই হোক, কতক্ষণ টাইম লাগবে জানি না। যে ড্রাইভার দাদা গেছে, এখনও পর্যন্ত আসার নাম নেই। আমরা বসে বসে আর কি করবো, এই দুই পাশে মাঠ, মাঠের কি হচ্ছে এখন, মাঠে ধান রোয়া হচ্ছে। তো এই সবগুলো এখন বসে বসে দেখছি। সোনাইও খুব বিরক্ত হচ্ছে, গরম লাগছে, খিদে পাচ্ছে সবাইকে। কি একটা অবস্থার মধ্যে যে পড়েছি বলা খুব মুশকিল। ওই যে ওই সাইডটায় মাঠে ধান রোয়া হচ্ছে। যাই হোক, এগুলো ছোটবেলা থেকে দেখে দেখেই বড় হয়েছে, কিন্তু অনেক দিন পরে আবার দেখতে পাচ্ছি। এত গরমের মধ্যে আমরা গাড়ির ভেতরে বসে আছি আর মাঠে এই একটার সময়, এখন 1টা বাজে, একটার সময় সবাই কাজে লেগেছে। তাহলে ভাবুন কি অবস্থা, মানে কি পরিশ্রম করতে হয়। তো এগুলোই বসে বসে দেখছি, আর দেখা ছাড়াও কোনো কাজ তো নেই, কারণ এখান থেকে কোথাও যেতেও পারবো না, ওর সামনেও কোনো কিছু দোকান নেই, পিছনেও নেই, জাস্ট মাঝখানে একটা জায়গায় আটকে পড়েছি। কখন বাড়ি ফিরবো আমি জানি না, ভালো লাগছে না।
শ্যাম্পু দাও একটা, শ্যাম্পু দাও।
এইদিকে ধানের জমিগুলো মনে হচ্ছে চাষ হবে, জল পড়ে গিয়েছে।
এগাল একটা এগাল।
এই যে সাইডে মাঠ, আচ্ছা এই যে দুজন বসে আছে এরা, এই সাইডেও মাঠ, এই জমিটায় ধান রোয়া হবে দেখতে পাচ্ছি। আমার সোনাই মোটামুটি একটু থেমে আছে, কারণ কি ওই দূরের দিকে গরুগুলো দেখতে পাচ্ছে, কিছু ছাগল দেখতে পাচ্ছে, ওইগুলো দেখলেই ও খুশি হয়ে যায়।
ঘরে।
তো এইগুলো দেখছে, আর মাঝে মাঝে তো গরম লাগছে, কি করা যাবে আর, তাই এইগুলোই বসে বসে দেখছি। তো আমার যতদূর মনে হয় আমরা যতক্ষণ বসে থাকবো, বসে থাকতে থাকতে এই জমিটা পুরোপুরি রোয়া কমপ্লিট হয়ে যাবে। এই দেখো শুরু হয়ে গেছে তো, কতটা হয়ে গেল দেখো, হয়ে যাবে কমপ্লিট, দেখবে না তুমি, সেটাও হয়ে যাবে হয়তো, কতক্ষণ লাগবে।
হ্যাঁ।
এই কি নিয়েছো এটা? ওটা রাখো, পড়ে যাবে, দাও।
দেখি এটা হাম্পি দে। দাঁড়া, আমি খাবো, আমি খাবো।
দাও, ওটা আমার দাও, তোমারটা বের করে দিচ্ছি, দাও দাও। Good girl. একটু, আচ্ছা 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 আচ্ছা, এই নাও নাও। সোনাইয়ের একটু ঘুম হয়ে গিয়েছিল ট্রেন থেকে নেমে যখন গাড়িতে উঠেছিলাম, তারপর এখানে যা বন্ধ হয়ে দাঁড়িয়ে পড়েছি গরমের জন্য, ওর ঘুমটা ভেঙে গেল।
হাম্পি দে, হাম্পি দে। দেখি পর দিন তোর কেমন লাগে। এই দেখো, এই দেখো।
কি লেগেছে? ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর লাগছে। আস্তে আস্তে ওঠো। যা খুলে গেল।
দেখি। ও আচ্ছা, দেখ।
এদিকে সামনে দাঁড়া। পুরো মাঠ এই যে কমপ্লিট হয়ে গিয়েছে।
এই দেখ, এই দেখ,
আর এদিকে দেখি কি এগুলো, কতদিন পরে দেখলাম এত।
হাই দেখ, দেখ, হাই যাচ্ছে, হাই
ও
হাই হাই।
কি এগুলো, কি সোনাই এগুলো কি? সোনাই তো একদমই দেখেইনি, ওই জন্য প্রথমবার দেখছে পশুগুলো কি পশু, ওই জন্য এত ধ্যান দিয়ে দেখছে। আর এদিকে ধান রোয়া পুরোপুরি কমপ্লিট, এবার সেই মাঠটাও কমপ্লিট হয়ে যাবে যতক্ষণ থাকবো। তারপরে কেটে গিয়েছে আরও 10টা মিনিট, কিন্তু আমরা সেই একই রকম গরমের মধ্যে বসে আছি। কি নেই তো, চলে গিয়েছে। তো এখন রোদটা না আরও বেশি বেরিয়েছে, কি করবো, সবার মুখগুলো লাল টমেটো হয়ে গিয়েছে। সোনাইয়েরটা তো আরোই আগে লাল টমেটো হয়ে গিয়েছে। না চশমাটা পরো, যাও।
যাই হোক, বাড়ি যাই এবার। এই গরমের মধ্যে বসে থাকাটা যে কখন কাটবে, কখন বাড়ি যাবো, সেই আশা আশা করেই বসে থাকা। বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে পরে নিউ ব্লগ স্টার্ট করবো। আজকের এই মিনি ব্লগটা এই মিনি ব্লগেই থাকুক। টাটা।